পৃথিবীতে এমন কিছু রাস্তা আছে যেখানে একবার বাস বা ট্রাক উঠলেই মনে হয় আর হয়তো নামা যাবে না। একপাশে খাড়া পাহাড়, অন্য পাশে হাজার ফুট গভীর খাদ। সামান্য ভুল হলেই মৃত্যু নিশ্চিত। তবুও প্রতিদিন হাজার হাজার মানুষ এসব পথে যাতায়াত করে। আজকের ভিডিওতে জানবেন পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও ডেঞ্জারাস রাস্তাগুলোর কথা, যেখানে প্রতিটি মুহূর্ত মানে জীবন নিয়ে খেলা। বলিভিয়ার ইউঙ্গাস রোডকে বলা হয় ডেথ রোড। ষাট কিলোমিটারের রাস্তা পাহাড়ের গা ঘেঁষে তৈরি। নিচে কয়েক হাজার ফুট গভীর খাদ আর উপরে মেঘ ঢাকা পাহাড়। রাস্তার প্রস্থ এতটাই কম যে বাস বা ট্রাক গেলে দুপাশে ঘেঁষে চলে। প্রতি বছর শত শত মানুষ এই রাস্তায় প্রাণ হারায়। তবুও স্থানীয়রা প্রতিদিন জীবন বাজি রেখে এই পথে গাড়ি চালায়, কারণ এটি তাদের একমাত্র যোগাযোগ ব্যবস্থা। বিশ্বের অষ্টম আশ্চর্য নামে পরিচিত এই রাস্তাটি চার হাজার সাতশো মিটার উচ্চতায় অবস্থিত। এটি পাকিস্তান ও চীনকে যুক্ত করেছে। বরফে ঢাকা পাহাড়, হঠাৎ ভূমিধস, তুষারপাত আর ভয়ঙ্কর বাঁক এই রাস্তাকে করে তুলেছে মরণ ফাঁদ। বড় ট্রাক ও বাস চলার সময় সামান্য ভুল মানেই গভীর খাদে পতন। তবুও এটি এশিয়ার গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ। কাশ্মীর ও লাদাখকে যুক্ত করা zojila pass পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক রুটগুলোর একটি। খাড়া পাহাড়ি ঢালে তৈরি এই সরু রাস্তা বরফে ঢাকা থাকে বছরের বেশিরভাগ সময়। নিচে গভীর উপত্যকা আর উপরে ঝুঁকে থাকা বরফ মাখা পাহাড়। ট্রাক, বাস বা সেনাবাহিনীর গাড়ি তখন মনে হয় যে কোনো মুহূর্তেই নিচে পড়ে যাবে। চীনের পাহাড় কেটে তৈরি guoliang tunnel রোড পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর টানেল রাস্তা। দেয়ালের সঙ্গে ধাক্কা খাওয়ার ভয়, ভিতরে অন্ধকার আর বাহিরে গভীর খাদ। চালকের প্রতিটি সেকেন্ড মানে মৃত্যুর সঙ্গে লড়াই। এইসব রাস্তায় চলাচল মানে সত্যি জীবন নিয়ে খেলা। তবুও মানুষের প্রয়োজন আর সাহস এতটাই বড় যে প্রতিদিনই হাজার হাজার গাড়ি এই পথ ধরে চলে। এক কথায় বলা যায়, এই রাস্তাগুলো প্রমাণ করে মানুষ বাঁচার জন্য কতদূর পর্যন্ত ঝুঁকি নিতে পারে।